ও তোমার দাদা বুঝি তোমার দাদির এইভাবে আদর করতো?
হ,
হ, খুব শান্তি লাগতেছে।
এই খোলা জায়গায় তো দাদা দাদিরে এরকম ভাবে আদর করতো। শোনো, কি ব্যাপার, তুমি কোনো কথা বলতেছো না?
কি কথা কইমু, দুই বছর পর আমার ঘুরতে নিয়ে আইছো, একটু পার্কে ঘুরতে যাইমু, তাতে তুমি আমার জঙ্গলে নিয়ে আইছো ঘুরতে।
আরে শোনো, জঙ্গলে ঘোরার মজা আলাদা। আমাদের দাদা বুঝছো, আমার দাদির লইয়া এই পার্কে এই জঙ্গলে এসে বেড়াইয়া তারে প্রেম করে বিয়া করছিল।
শুনো, আদিম যুগের আলাপ বাদ দাও, তোমার দাদা দাদির কালানের দিন এখন আর আইনো না, এখনকার যুগ অন্যরকম। এখন আমার জঙ্গল মঙ্গল ভাল লাগে না, আমাকে পার্ক ভাল লাগে, বুঝো নাই?
আর শোনো, পার্কে অনেক ধরনের মানুষ আসে, কত হাউকাউ কত কিছু, ওই জায়গায় ভালো লাগে না। এই জন্য তোমার জঙ্গলে নিয়ে আসছি, দুজনে নিরিবিলি পাখির ডাক, কত সুন্দর প্রকৃতি, এগুলা দেখবো, এগুলা ভালো লাগে। এই জন্য তো তোমার জঙ্গলে নিয়ে আসছি। আর জঙ্গলেই তো হলো সবচেয়ে মঙ্গল, বুঝতে পারছো?
তুমি জঙ্গলে মঙ্গল করাও গা, আমার জঙ্গলে মঙ্গল করাইতে ভাল লাগে না।
আসো, ওই যে ওই জায়গায় একটা বেঞ্চ আছে, ওই জায়গায় বসে পরে কথা বলি। আসো আসো, দেখো দেখো কি সুন্দর প্রকৃতি, দেখছো?
তুমি দেখো গা, আমার এই ভাল লাগে।
কি হলো?
কি হইব, তোমারে কইলাম পার্কে যাইমু, তুমি আমার জঙ্গলে নিয়ে এলা, এইসব কি আর ভাল লাগে?
আরে শোনো, একটা কথা বলি। আমার দাদা যে ছিল, আমার দাদা এই দাদিরে নিয়ে আইসা এই জায়গায় প্রেম করতো, এই জায়গায় সবকিছু করতো।
হুম, শোনো, তোমার দাদার কালানে কোনো পার্ক ছিল না, এর লেগে তোমার দাদা জঙ্গলে মঙ্গলে লয়ে আইছে। আমাদের যুগে এখন কত পার্ক হইছে, কত কিছু বের হইছে, নিত্য নতুন জিনিস বের হইছে, এখন আমরা পার্কে যাইমু, সমস্যা কোন জায়গায়?
আরে না, আমি দাদার স্মৃতিটারে ধরে রাখতে চাই, এই জন্য তো তোমার নিয়ে এই জায়গায় আসছি। এই জায়গায় আসলে আমার মনটা খুব ভালো হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তোমার মন যেহেতু ভালো করবা তাহলে ভালো করো, কিন্তু নেক্সট টাইমে ঘুরতে গেলে আমার পার্কে লয়ে যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, রাগ করে না শোনা, চলো না একটু আদর করি তোমারে।
আচ্ছা
আচ্ছা এই জায়গায় আদর করি। হ্যাঁ
এই জায়গায়, আচ্ছা ইয়া পড়মু,
হুম,
হাইরে খোলা। ও তোমার দাদা বুঝি তোমার দাদির এইভাবে আদর করতো?
হ, খোলা জায়গায় দাদিরে দাদা এভাবে আদর করতো, তাই তো দাদিরে এরকম ভাবে আদর করতো, বুঝতে পারছো?
হ্যাঁ।
বন্ধু আমি আইতাছি, তুই কোন জায়গায় হেডা ক। আচ্ছা তুই এত টেনশন করস কে বেটা? আচ্ছা টিয়া নিয়ে আইছি আজকে অনেক ফুর্তি। এই দাঁড়া, এই দাঁড়া, ফোন রাখ। কি ব্যাপার, খোলা মেলা জায়গা, এদিকে কি করতেছে? আজকা আজকা ফিডিং দেওয়াই লাগবো, টিয়া পয়সাও বেশি একটা নাই, বন্ধু বান্ধব ডাকতাছে, আইতাছি দাঁড়া। ওই ভাই তোরা কি করতেছিস এই জায়গায়? ভাই কি করতেছিস?
এই তুমি কে?
আমি কেডা? তোর আব্বা লাগি আমি বেটা।
হ্যাঁ চুপ বেটা, তুই আমার আব্বা লাগাস কস?
ভাই আপনারা এখানে কি করেন?
এই এই জায়গায় আমরা দুজন কি করতেছি আপনি দেখেন না? আপনি ধমকাইতেছেন কি লাগিয়া? না জেনে না শুনে না বুঝা।
ধমকামু না। আপনারা এই যে মায়া মায়া পুরুষ কি করতেছেন এই জায়গায়? হ্যাঁ অনেক কাজ করতেছেন।
আমার স্বামীর সাথে আমি যা ইচ্ছা তাই করবো, সেটা আপনি বলার কে?
হ্যাঁ স্বামী স্বামী কইতেছেন না, ওই যে সবাই ধরা খাওয়ার পরে কি কয় যে আমার স্বামী লাগে, আমার বয়ফ্রেন্ড লাগে, এডি কন।
ওই বেটা, তুই আমার চিনস?
হ্যাঁ কাটা আপনি, কাটা আপনি,
চিনস তুই আমারে? হ্যাঁ তুই আমার চিনস? আমি কেডা?
আপনি কাটা? হেটা যদি চিন্তা চিনবা চাইতেছি।
তোমার পরিচয়টা দিয়ে দাও তো, পরে দেখুনি আব্বা কয় না কি কয়।
আরে আমার পরিচয় পাইলে তো তুই এনতেনে লঙ্গি থুয়ে দৌড় দিবি।
ওরে বাবা রে, আপনি তাহলে এত ওয়েট, আমি লুঙ্গি থেকে দৌড় দিমু। আচ্ছা কোন তো আপনার নাম কি, আপনার পরিচয় দেন।
ওই তুই ফারুক লুচ্চারে চিনছস? দেখছস কোনো সময়?
ফারুক, ফারুক ভাই, বড় ভাই যে ফারুক
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, এখন বড় ভাই হলো।
হ্যাঁ
ভাই, আমি কি করতেছেন? ঘুরতে ঘুরে বেড়াইছেন না ভাই?
হ্যাঁ
ঘুরেন, এই যে ঘুরেন, এ এলাকাটা অনেক সুন্দর ভাই সত্যি। আপনারা ওই দিক দিয়ে যান একটু, ওই দিকে একটা পুকুর আছে।
আচ্ছা ঠিক আছে, তোর ভাবির লিয়া এই জায়গায় বসে একটু তোর ভাবির আদর করতেছিলাম।
আচ্ছা ফারুক ভাই আপনি কি লাগে ভাই? কিছু কইেন না ভাই, আমার ব্যাপারে কিছু কইেন না ভাই।
আরে তোর ভাবি
ফারুক কেটা তাহলে?
আমি?
আপনি আপনি বড় ভাই ফাকুর ফারুক। এ হে রে, আপনার নাম অনেক শুনছি। আপনি এই ফারুক লুচ্চা ফারুক, ও থুক্কু ফারুক লুচ্চা কওয়া যাবে না, ভালো ফারুক আপনি না?
হ্যাঁ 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 হয়েছে, এবার যাও এখান থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, কিছু মনে করেন না ভাই। ভাই করে করে টেয়া দিতেন ভাই, হাত চুলকাইতেছে ভাই।
আর না যে আবার টাকা পয়সা চাই দেখো তো।
ও আর টাকার লেগে তোমার ফিটিং দিতে চাইছিল, কিন্তু ফিটিংটা তখন দিতে পারলো না। এখন তো মনে কর সম্পর্কটা উল্টে গেছে। এখন কি
ভাই করে
আচ্ছা
করবা, দশ টাকা দিয়ে দাও।
এই যে ভাবি হাসা মনের কথা কয়ে দিছে,
এলাকার পোলাপান যখন দেয়া দিই কিছু টাকা পয়সা
দেন করে টেয়া দেন ভাই।
হ্যাঁ
নাও।
ফারুক ভাইয়ের জিন্দাবাদ।
আহা
আজকে এলাকা ধরে মাইকিং করবো আমি।
আচ্ছা ঠিক আছে যাও, আমাদের একটু একটু সুযোগ দাও না, অনেকদিন পর তোমার ভাবির নিয়ে এই জায়গায় আসছে, একটু তোমার ভাবির একটু আদর করতে দাও, যাও।
হ্যাঁ সুযোগ দিমু। উল্টা ফিডিং দিয়ে বেড়াইছিলাম, আমি উল্টা ফিডিং খাই গেলাম।
আর বেটা যা। দেখছো এলাকার পোলানো আমার দেখে কত ভয় পায়।
হ্যাঁ, এখানে যে শুনো, পার্কে যদি না যায়, যদি জঙ্গলে না যায় পার্কে গেতাম তাহলে কি জারিটা খাইতে?
আরে এই জায়গায় আসার যে মজাটা পাইছি, ওই পার্কে গেলে কি মজাটা পাইতাম?
আমি পাইতাম, তুমি না পাইলা।
আচ্ছা।